আচ্ছা, আমি তাহমিনা, আমি ব্যবস্থাপনা বিভাগের সহযোগী অধ্যাপক। আবিদের কাছে আমার প্রশ্ন, তুমি আমাদেরকে কিভাবে ফেস করবা? কারণ আমরা দেখেছি প্রশাসনের অনেকগুলা গুরুত্বপূর্ণ জায়গা যা গত অভ্যুত্থানের পরে খালি হয়েছে, সেটা সেই সেই সব পজিশনে যারা গিয়েছে তাদের একটা নির্দিষ্ট যা পলিটিক্যাল পরিচয় আছে। তুমি সেই সব শিক্ষকদেরকে কিভাবে ফেস করবা? কারণ তাদের সাথেই তোমাকে আসলে আলোচনা করে শিক্ষার্থীদের অধিকার আদায় করতে হবে। সো তুমি তোমার কি ভাবছো সেটা নিয়ে?
ধন্যবাদ আপনাকে। দেখেন, বিগত দীর্ঘ দুঃশাসনে আমরা শুধু একটা আদর্শ দেখেছি, যেটা হচ্ছে মুজিবীয় আদর্শ। এই আদর্শের বাইরে গিয়ে কেউই, সেটা চাকরির ক্ষেত্রে হোক, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হোক, কিংবা কোনো একটা সমাবেশ করার ক্ষেত্রে হোক, যে কোনো জায়গায় এই আদর্শের বাইরে গিয়ে কাজ করার কোনো সুযোগ ছিল না। আমরা কিন্তু সেটাকে মূলোৎপাটন করেছি। এবং বিগত দীর্ঘ দুঃশাসনে কোনো নেতৃত্ব তৈরি হয়নি যারা সত্যিকার অর্থে পরিস্থিতি মোকাবেলা করে তৈরি হয়েছে, এরকম নেতৃত্ব বিগত সময়ে ছিল না। সুতরাং আপনি আস্থা রাখতে পারেন, আমাদের বেড়ে ওঠাটা সরাসরি প্রকৃতির সাথে। প্রকৃতি আমাদেরকে বেড়ে তুলেছে, কেউ আমাদেরকে সিলেবাস পড়িয়ে অথবা নির্দেশনা দিয়ে আমাদেরকে এখানে পাঠায়নি। আপনি জেনে জেনে হয়তো আনন্দিত হবেন, আমি যে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের ভিপি পদে মনোনীত হয়েছি, সেটাও কিন্তু আমাদের পার্টির অভ্যন্তরীণ নেতাদের নির্বাচনের মধ্য দিয়ে, আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেখানে ভোটাভুটির মধ্য দিয়ে আমি নির্বাচিত হয়ে এসেছি। সুতরাং এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে এখনো পর্যন্ত শিক্ষার্থীদের স্বার্থে, Bangladesh এর স্বার্থে কোনো অন্যায়ের পক্ষে, অন্যায়ের সাথে এখনো পর্যন্ত দুই হাজার ষোলো সাল থেকে এই পঁচিশ পর্যন্ত দাঁড়িয়ে আছি, আপোষ করিনি। সুতরাং নেতৃত্বের গার্ডস, নেতৃত্বের সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বার্গেনিং এর চেয়ে নেতৃত্বের সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সেই সততাকে বিলং করে দাঁড়িয়ে আছি। আমরা বিশ্বাস করি, আমরা সাধারণ শিক্ষার্থীরা যেটা চায়, সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হবে আমাদের কণ্ঠস্বর। কারণ এই পাঁচ আগস্টকে মোকাবেলা করে আজকের এই জায়গাতে দাঁড়িয়ে আছি, আমাদের বেঁচে থাকার কথা ছিল না। সুতরাং আমাদের সামনে পাওয়ার কিছু নেই, যতক্ষণ বেঁচে থাকবো এটাই আমাদের জন্য সবচেয়ে বড় ম্যাটার, যে সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে বাঁচবো। সুতরাং কোনো চ্যালেঞ্জই আমরা চ্যালেঞ্জ মনে করছি না, কারণ আমরা বেড়ে উঠেছি প্রকৃতিকে ধারণ করে। প্রকৃতিকে যেদিন ধারণ করা ছেড়ে দিব, সেদিন আমি বুঝে নিব আমার ধ্বংস অনিবার্য। আমি প্রকৃতির বাইরে গিয়ে একদিনও বেঁচে থাকতে চাই না। ধন্যবাদ সবাইকে।